আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহিনুর রহমান বলছি বাংলাদেশ থেকে। আজকে যে সেই যে আছিয়া, আপনারা জানেন যে আছিয়া ধর্ষণ হয়েছে উম সম্ভবত মার্চ মাসে। তো আজকে মে মাস, এত তাড়াতাড়ি রায় হবে আমরা কখনো কল্পনাও করতে পারিনি। তো আজকে এই মামলার রায় প্রকাশ করা হয়েছে এবং এই মামলার প্রধান আসামি যিনি হিটু শেখ, তাকে কিন্তু মৃত্যুদণ্ড দিয়েছে আদালত এবং বাকি তিনজন আসামিকে কিন্তু বেকসুর খালাস দিয়েছেন। তো এই হচ্ছে আজকের প্রধান একটি খবর বলা যায়। তো আমি এই বিষয়ে বিস্তারিত এক্সপ্লেন করব, পুরো খবরটি শুনতে আমাদের পাশে থাকবেন। তো ঘটনা হচ্ছে, মাগুরায় বোনের বাড়ি বেড়াতে গিয়ে আট বছরের শিশু আছিয়া ধর্ষণ ও হত্যাকাণ্ডে মামলায় প্রধান আসামি হিটু শেখকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। শনিবার সতেরোই মে সকাল সকালে মাগুরার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে বিচারক এম এ জাহিদ হাসান এই রায় ঘোষণা করেন। এ রায়ে তার স্ত্রী জাহেদা বেগম এবং সন্তান সজীব শেখ ও রাতুল শেখকে খালাস দেওয়া হয়েছে। রায়ের তথ্য সাংবাদিকদের নিশ্চিত করেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিশেষ কৌঁসুলি হিসেবে নিয়োগ দেওয়া অ্যাটর্নি জেনারেলের সমমর্যাদাপ্রাপ্ত আইনজীবী এহসানুল হক সমাজি। অভিযোগ গঠন ও বিচার শুরুর একুশ দিনের মাথায় আলোচিত এই মামলার বিচার কার্যক্রম শেষ হলো। এর আগে তেরোই এপ্রিল আলোচিত মামলায় অভিযোগপত্র দেয় পুলিশ। তেরোই এপ্রিল অভিযোগ গঠনের মধ্য দিয়ে শুরু হয় বিচার কার্যক্রম। সাক্ষ্য গ্রহণ শুরু হয় সাতাশ এপ্রিল। রাষ্ট্রপক্ষের আইনজীবীরা বলছেন, আসামির একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি, মেডিকেল এভিডেন্স ও সাক্ষীদের জবানবন্দিতে আসামিদের বিরুদ্ধে অপরাধ প্রমাণিত হয়েছে। গত ছয় মার্চ মাগুরা শহরের নিজ নান্দুয়ালি গ্রামে বোনের শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয় আট বছরের শিশু আছিয়া। গুরুতর আহত অবস্থায় প্রথমে তাকে মাগুরা ও ফরিদপুর হাসপাতালে নেওয়া হয়। অবস্থার অবনতি হলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এবং পরে ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে ভর্তি করা হয়। তেরোই মার্চ চিকিৎসাধীন অবস্থায় মারা যায় সে। ঘটনার পরে দেশজুড়ে মানুষের মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে। গত পনেরোই মার্চ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সব্যসাচী রায়ের আদালতে শিশুটির বোনের শ্বশুর ফৌজদারি কার্যবিধির একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক মূলক জবানবন্দি দেন। শিশুটি শিশুটির বড় বোন শ্বশুরবাড়িতে বেড়াতে গিয়েছিল ছয় মার্চ বেলা এগারোটার দিকে। তাকে অচেতন অবস্থায় মাগুরার দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে নেওয়া হয়।
পরে তেরোই মার্চ ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসা চিকিৎসাধীন অবস্থায় শিশুটির মৃত্যু হয়েছিল। এর আগে আট মার্চ শিশুটি মা মাগুরা সদর থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে ধর্ষণ ও হত্যা চেষ্টার অভিযোগে মামলা করেন। ছয় মার্চ ঘটনার দিন থেকে গণনা করলে তিয়াত্তর দিনের মাথায় আজ এই মামলার রায় ঘোষণা হচ্ছে। এর মধ্যে তদন্ত শেষে পুলিশ সাঁইত্রিশ দিনের মধ্যে আদালতে অভিযোগপত্র জমা দেয়। তো বুঝতে পারতেছেন এই রায়ের বিষয়ে আপনাদের যদি কমেন্ট বা মন্তব্য থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং কমেন্ট করার জন্য অনুরোধ রইল। তো ঠিক আছে, ভালো থাকবেন। পরবর্তী খবর দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাইকে আবারও আসসালামু আলাইকুম।